আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান ডিজাইনের সবচাইতে সুন্দর একটি গঙ্গা ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। ক্যাটালগটা দেখেন এত চমৎকার, আর কালারটা দেখেন ইয়েলো কালারের ভিতরে। তো কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা আমরা ক্লিয়ারিং সেল অফার দিব। ডিজাইনটা দেখেন, মানে আপনি যদি একটু আনকমন কিছু নিতে চান অবশ্যই এটা মিস করবেন না। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো, এগুলো কিন্তু গঙ্গার সবচেয়ে একদম হাই এক্সক্লুসিভ যে প্রিমিয়াম যে ফ্যাব্রিকটা আছে সেটা কিন্তু এটার মধ্যে আছে। আর যে ওনাটা আছে ওনাটা তো একদম সফট শাহি সিল্কের ভিতর আপনারা পাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা শেষ অর্ডার করতে পারবেন 14 তারিখ পর্যন্ত। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা শেষ অর্ডার করতে পারবেন 15 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে ঈদের আগে। আর ঈদের পরে আমরা যখন খুলবো তখন এগুলো যদি স্টকে থাকে দেন হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজটা ইয়েলো কালারের মধ্যে দেখেন কত সুন্দর। এখানে কিন্তু একদম হাতের কাজ করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছে। আর এখানে তাদের ব্র্যান্ড লোগোটার পিছনে হচ্ছে ওয়াশ কেয়ারটা দেওয়া আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। কালার কম্বিনেশনটা দেখেন একদমই আনকমন স্টাইলে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দর। সো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, এখানে হাতার জন্য কিন্তু একটি প্যানেল দেওয়া থাকবে, সামনে কুশি কাটার একটি প্যানেল করা আছে। এটা হচ্ছে কুশি কাটার নিচেও সুন্দর একটি প্যানেল করা আছে। না হচ্ছে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। তো ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা একদম ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ। এগুলি স্টক কোয়ান্টিটি খুবই কম আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।